আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদনটি। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা রাঙ্গালিয়াতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি আমার সামনে দেখতে পাচ্ছেন যে আঙ্গুর চাষ করছেন। এই আঙ্গুরের বাগানে এর আগে আমরা এসেছিলাম, তখন আঙ্গুরের কালারটা ছিল সবুজ। বর্তমানে দেখতে পাচ্ছেন যে এটা পেকে একদম লাল হয়ে গেছে। আমরা আপনাদের এই আঙ্গুর বাগানে এর আগে বলেছিলাম ভিডিওতে যে খেয়ে দেখাবো। আজকে তারই ধারাবাহিকতা আমি চলে আসলাম আজকে আঙ্গুর খেয়ে দেখানোর জন্য আপনাদের। আসলে নতুন করে বলার কিছুই নেই, যারা ভিডিওটি মিস করছেন তারা আই বাটনটা দেখে ভিডিওটা দেখে নেবেন, সঙ্গে থাকুন। কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি আঙ্গুর চাষির কাছে, জানবো তার আঙ্গুরগুলো কিভাবে তিনি কি করছেন এবং তার পরিকল্পনা কি এবং আঙ্গুরগুলো কেমন, মিষ্টি নাকি টক। তো চলুন কথা না বেরিয়ে চলে যাই এখন সরাসরি তার কাছে। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা, আমরা অনেক দিন আগে আপনার এই আঙ্গুর বাগানে এসেছিলাম, তখন আঙ্গুর ছিল একদম কাঁচা সবুজ কালারের মতো, এবং বর্তমানে আমরা দেখতে পারছি যে আপনার আঙ্গুরগুলো সবগুলোই লাল হয়েছে। আচ্ছা, আঙ্গুরগুলো কি এরকম জাতি ছিল?
না, এইরকমই, ঠিক এইরকমই। প্রথমে এটা সবুজ থাকে, যখন পাকার সময় হয় তখনই এটা লাল হয়ে যায়।
আচ্ছা, এই আঙ্গুরগুলো চাষের ব্যাপারে আপনি এর আগে অনেক কিছুই বলেছিলেন। তো জাহিদ ভাই, আপনার কাছে আরও একটি কথা জানতে চাইবো যে এই গাছের পরিচর্যার ব্যাপারটা, পরিচর্যাটা আসলে কিভাবে করতে হয়, মাটি কি কীরকম ধরনের হয়ে থাকে?
এটা আসলে মোটামুটি একটু দোআঁশ মাটি হলে ভালো হয়। আর এটা লাগানোর পরে প্রথম অবস্থাতে কোনো হালকা একটু গোবর সার দিয়ে লাগাই দিলে হবে, এবং পরবর্তীতে আপনার ড্যাপ সার আছে, তারপরে যেটা ইউরিয়া আছে, তারপরে হচ্ছে টিএসপি, এগুলো আর কি দিলে আস্তে আস্তে হয়ে যাবে। এবং কিছু কীটনাশক আছে, যখন এই যে পাতাতে এই পোকাগুলো লাগে, এর আগে বলছিলাম, তো পোকা লাগলে তখন আর কি সন্ধ্যার সময় যে কোনো একটা মাকড়নাশক স্প্রে করে দিলেই আর কি ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনার এই আঙ্গুর বাগানটা নিয়ে প্ল্যান কি সামনের দিকে? আপনার তো অনেক জায়গা পড়ে আছে।
তো আমি এখন চিন্তাভাবনা করছি যে এখন যেহেতু প্রথমে আমার মিষ্টতা পেয়ে গেছি, অবশ্যই আমি এখন বড় করে করব। কারণ বাংলাদেশে আঙুর বিদেশ থেকে রপ্তানি করতে অনেক ডলার আমাদের খরচ হচ্ছে। আমি চাচ্ছি যে আমাদের দেশে যদি আমরা নিজেরা উৎপাদন করতে পারি তাহলে এই ডলারটা আমাদের বেঁচে যাবে এবং আমাদের দেশটা আরও উন্নত হবে। এক সময় দেখা যাবে আমরাই হচ্ছে বিদেশে বিভিন্ন দেশে রপ্তানি করব। তো এই আশা নিয়ে আমাদেরকে আঙুর বাগান নিয়ে এখন কাজ করতে হবে। তো সবাই এই রকম করার জন্য যদি কেউ চান, আমি নিজে তো বড় করব, আর কেউ যদি ছাদ বাগানে দু একটা লাগাতে চান সেক্ষেত্রে আমি সবাইকে সহযোগিতা করব ইনশাল্লাহ।
আমরা দেখতে পারছি যে আপনি অনেক জায়গা আপনি খুঁড়ে রেখেছেন, আসলে কি আঙ্গুর বাগান করার জন্য এটা করে রেখেছেন?
জি, আমি এখন হচ্ছে প্রায় একশো দুইশো পিস গাছ একটি বাণিজ্যিক আকারে করার জন্য আর কি জায়গা রেডি করছি এবছর। তো পরবর্তীতে আরও লাগানোর ইচ্ছা আছে, তো এটুকু দিয়ে আপাতত শুরু করছি আর কি।
দর্শক, আমরা দাঁড়িয়ে আছি জাহেদ ভাইয়ের এই আঙ্গুর ফলের একদম বাগানের সামনে। এই আঙ্গুর ফলগুলো যখন কাঁচা ছিল তখন আমরা ভিডিওতে বলেছিলাম যে আঙ্গুর ফলগুলো যেহেতু আপনি প্রথম চাষ করছেন, প্রথমবারের মতো ফল এসেছে, তো আমরা আপনাদের একদম পাকা অবস্থায় খেয়ে দেখাবো। তো অনেকদিন পর পেকে গেছে এই আঙ্গুরগুলো, আমরা এসেছি এই আঙ্গুরগুলো এখন আপনাদের খেয়ে দেখাবো। জাহিদ ভাই আছে পাশে, তো জাহিদ ভাই, আসলে আঙ্গুরগুলো মানে আপনি খেয়েছেন কিনা,
হ্যাঁ, আমি অবশ্যই খেয়ে দেখছি, অবশ্যই মিষ্টি।
কেমন মিষ্টি আছে?
এখন আমি আপনাকে এখান থেকে আমি একটা পেরে খেয়ে দেখাবো, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন কতটা মিষ্টতা আসছে।
আচ্ছা ঠিক আছে, আমরা যেহেতু আঙ্গুরগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, আমরা আর দেরি করতে পারছি না, চলে যাবো এখন আঙ্গুর খাওয়ার জন্য। তো ঠিক আছে, আঙ্গুরগুলো আপনি আমাদের দেখান।
ঠিক আছে ভাই, তাহলে আমার গাছ থেকে নিজের হাতে আপনাদেরকে একটি আঙুর আপনাদেরকে খাওয়ায় দেখাচ্ছি। তো এখান থেকে আমি একটা আঙুর ছিঁড়ে নিচ্ছি। তো আমি এখান থেকে একটা ছিঁড়লাম, তো আপনি এটা খেয়ে দেখেন। আমি তো দেখছি অনেক মিষ্টতা, এখন আপনি টেস্ট করেন, দেখেন কেমন লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আঙ্গুরগুলো আমরা যেরকম আইডিয়া করেছিলাম তার চেয়ে অনেক ভালো। এই প্রথমবার যেহেতু আঙ্গুর এসেছে এবং আঙ্গুরগুলো মিষ্টিটা অনেক বেশি, আমরা খেয়ে দেখলাম। এই আঙ্গুরগুলো সম্পর্কে আপনি কি বলবেন?
তো এখন অনেকের বিশ্বাস যেটা ছিল যে বাংলাদেশের মাটিতে কিন্তু আঙুর ফল টক হবে, তো এখন এই ধারণাটা তো আপনি অন্তত বুঝতে পারছেন যে মিষ্টতা হয়েছে কিনা। তো বাংলার মাটিতে আঙুর ফল মিষ্ট সম্ভব। তো এখন আমরা বাণিজ্যিকভাবে এটা চাষ করার জন্য চেষ্টা করতেছি।
তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, কারণ আপনি অনেক দিন যাবৎ এই আঙ্গুর ফলগুলো চাষ করে আসছেন। প্রথমবারের মতো ফলগুলো হয়েছে এবং আমরা খেয়ে দেখলাম আঙ্গুরগুলো প্রথম হওয়ার পরেও যে মিষ্টতা হয়েছে, আমরা জানি হয়তোবা আস্তে আস্তে যখন আরও গাছগুলোর বয়স হবে তখন আরও বেশি মিষ্টি হবে। তো আসলে এই চারাগুলো যদি কেউ নিতে ইচ্ছুক, তো আপনি দেওয়ার ইচ্ছা আছে কিনা?
অবশ্যই কেউ যদি ছাদ বাগানে কিংবা বাণিজ্যিক আকারে কিংবা প্রতি বাড়িতে একজন দুই একটা খাওয়ার জন্য লাগাতে চায়, তো অবশ্যই আমি তাদের সহযোগিতা করব। তাদের গাছ পরিচর্যা সহ যদি চারা আমার এখান থেকে নিতে চায় সবই আমি তাদের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটা জিনিস বুঝলাম না, যে আঙ্গুরগুলো যখন কাঁচা ছিল তখন এই আঙ্গুরগুলোর কালার ছিল একদম সবুজ, পরবর্তীতে একদম লাল হয়ে গেল। এটা কোন জাতের আঙ্গুর ছিল তাহলে?
তো এটা হচ্ছে মূলত প্রথম অবস্থায় সবুজ থাকে, এটা পাকলে পরে লাল হয়, তো এই জন্যই আর কি এটা লালই হয়েছে। জাত একশো ভাগ সঠিক ছিল বলে সব কিছু সম্ভব হয়েছে।
আচ্ছা, আপনার যে আরেকটি জাত ছিল সেটা কি পাকতে আরো সময় লাগবে?
তো ওই জাতটা হচ্ছে লেট ভ্যারাইটি, আর এটা ছিল আর্লি, দুই মাসেই পেকে যায়। আর ওটা পুরো নব্বই দিন একশো দিনের মতো সময় লাগবে, এখনও সবুজ আছে, পাকলে তারপরে আপনাদের আবার দেখাবো।
তো জাহেদ ভাই এই আঙ্গুরগুলো আমাদের খেয়ে দেখালেন, আমরা দেখলাম যে অনেক মিষ্টতা, যেহেতু অনেক কাজের সাথে জড়িত, আমরা ওখান থেকে আপনাকে নিয়ে আসলাম। এরপরেও আমাদের সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, বেশি বেশি গাছ লাগান, সবাই পরিবেশ বাঁচান। ধন্যবাদ সবাইকে।
বিদায় নেব এই আঙ্গুর চাষি জাহেদ ভাইয়ের এই আঙ্গুর ফলের বাগান থেকে। জানি না ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আপনাদের মতামত জানানোর জন্য কমেন্ট করবেন, এবং যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো বাগান নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।